সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। দেবতারা বাসুকীর জ্বলন্ত শ্বাসের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তাদের দেহের জ্যোতি হ্রাস পায় এবং তাদের বস্ত্র, মালা, মুখমণ্ডল ও অস্ত্রসমূহ ধোঁয়ায় কালো হয়ে যায়। পরমেশ্বর ভগবানের কৃপায় সমুদ্রের উপর মেঘ সৃষ্টি হয়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং সমুদ্রের ঢেউ থেকে জলকণা বহন করে প্রবলভাবে বায়ু প্রবাহিত হতে থাকলে দেবতারা স্বস্তি পান। পর্বতের ভারে অসুর ও দেবতারা অবসন্ন হয়ে পড়েন এবং অনেকের মৃত্যু হয়। অত্যন্ত ভারী মন্দর পর্বতকে কোনো অবলম্বনই ধরে রাখতে না পারায় তা সাগরে ডুবে যায়। এভাবে তাদের উভয়ের পৌরুষ নষ্ট হয়। তারপর পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু গরুড়ের পিঠে চড়ে কালো মেঘের ন্যায় সেখানে উপস্থিত হন। তিনি ফুলের মালা, পীতবসন ও দীপ্তিময় অলঙ্কার পরিহিত, তার চোখগুলো গোলাপি বর্ণের এবং কেশসমূহ বাহু পর্যন্ত বিস্তৃত। তিনি করুণা করে দেবতা অসুরদের পুনরায় জীবন দান করেন। তিনি তার এক হাতে পর্বত তুলে গরুড়ের পিঠে রেখে তার উপর বসে পড়েন। তারপর গরুড় তাকে সমুদ্রের মাঝ বরাবর মন্থন স্থলে নিয়ে যান এবং পর্বতকে স্থাপন করেন। পরমেশ্বর ভগবান গরুড়কে সেই স্থান ত্যাগ করতে বলেন, কারণ গরুড় উপস্থিত থাকলে সেখানে বাসুকি আসতে পারবে না। তারপর পরমেশ্বর ভগবান বিশাল কচ্ছপের রূপ ধারণ করে সমুদ্রের তলে অবস্থান করে তার পিঠে পর্বত ধারণ করলেন। এরপর জগতে নির্ভীক রূপে বিখ্যাত ভগবান শ্রী বিষ্ণু তার শক্তিশালী মহত্তম বাহুর দ্বারা বাসুকী নাগকে দড়ি এবং মন্দন পর্বতকে মন্থন দণ্ডরূপে ব্যবহার করে মন্থন শুরু করেন। এই কাজে নিয়োজিত থেকে ভগবান ইন্দ্রনীল নামক অত্যন্ত সুন্দর পর্বতের রূপ ধারণ করেন। তন্দ্রাচ্ছন্ন কচ্ছপরূপী ভগবানের পিঠের উপর পর্বতটি সামনে পেছনে ঘুরতে থাকলে ভগবান কণ্ডুয়ন সুখ অনুভব করেন। তারপর তিনি নিজেকে আরও বিস্তৃত করে বিশাল রূপ ধারণ করে মন্দর পর্বতকে স্থির রাখার জন্য এক হাত দিয়ে পর্বতের শীর্ষদেশ ধরে রাখেন। প্রবল বেগে সমুদ্র মন্থনের সময় মাছ, হাঙ্গর, কচ্ছপ, সাপ প্রভৃতি জলজ প্রাণী আন্দোলিত হতে থাকে। পুরো সমুদ্র আলোড়িত হলে তিমি, জলহস্তি, কুমির, তিমিঙ্গিলের ন্যায় বৃহৎ জলজ প্রাণীসমূহ সমুদ্রপৃষ্ঠে ভেসে আসে। এরপর প্রথমে কোলাহল নামক বিপজ্জনক বিষ এরপর প্রথমে হলাহল নামক বিপজ্জনক বিষ উৎপন্ন হয়। এ থেকে রক্ষা করার কেউ নেই দেখে দেবতাগণ ভগবান শিবের নিকট উপস্থিত হয়ে প্রার্থনা করেন। ভগবান শিবকে বলা হয় আশুতোষ, কেননা কেউ তার ভক্ত হলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। সুতরাং তিনি মন্থনকালে উৎপন্ন বিষ পান করতে নির্দ্বিধায় সম্মত হন।
শিবের পত্নী দেবী দুর্গা বিষ পানের বিষয়ে বিচলিত হননি, কারণ তিনি তার ক্ষমতা সম্পর্কে জানতেন। ভগবান শিব সর্বত্র বিস্তৃত সেই ধ্বংসাত্মক বিষ একত্রিত করে হাতে তুলে নিয়ে পান করেন। এর ফলে তার কণ্ঠ নীলাভ বর্ণ ধারণ করে। তার হাত থেকে সামান্য বিষ মাটিতে পড়ে। এর কারণেই বিষাক্ত সর্প, বৃশ্চিক, উদ্ভিদ এবং অন্যান্য বিষাক্ত দ্রব্যের সৃষ্টি হয়। তারপর সেখান থেকে ছয়শো কোটি অপ্সরা সৃষ্টি হয় এবং দেবতা বা অসুর কেউ তাদের গ্রহণ না করায় তারা সবাই বেশ্যায় পরিণত হয়। এরপর সুরদেবী বারুণী ক্ষীরসমুদ্র থেকে প্রকাশিত হলে অসুররা তাকে গ্রহণ করেনি। এ কারণেই অদিতির পুত্র দেবতাগণ সুর নামে পরিচিত, অপরদিকে দিতির পুত্ররা অসুর নামে পরিচিত। অবশেষে দীর্ঘ সময় পর ভগবান বিষ্ণু এক হাতে অমৃত কলস এবং অন্য হাতে ষষ্ঠী নিয়ে ক্ষীর সমুদ্র হতে ধন্বন্তরী রূপে আবির্ভূত হন। এর পরপরই অমৃতকে কেন্দ্র করে দেবতা ও অসুরদের মধ্যে ভীষণ যুদ্ধ বেঁধে যায়। উভয় পক্ষ ধ্বংসের কাছাকাছি পৌঁছালে অসুররা অমৃত দখল করে নেয়। ভগবান বিষ্ণু তখন মোহিনী মূর্তি ধারণ করেন। ভগবানের এই অসাধারণ সুন্দরী যুবতীরূপ সামনে উপস্থিত হলে অসুররা তৎক্ষণাৎ বিমোহিত হয়। অসুররা অমৃত নিয়ে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হলে সুন্দরী রমণীকে তারা তাদের দ্বন্দ্ব নিষ্পত্তির জন্য নির্বাচিত করে। অসুরদের দুর্বলতার সুযোগে পরমেশ্বর ভগবানের মোহিনী অবতার অসুরদের প্রতিজ্ঞা করাতে প্ররোচিত করেন যে তিনি যে সিদ্ধান্ত দিবেন তারা তাতে সম্মত হবে। অসুররা প্রতিজ্ঞা করতে সম্মত হলো যে মোহিনী মূর্তি দেবতা ও অসুরদের ভিন্ন ভিন্ন সারিতে বসিয়ে তিনি অমৃত বন্টন করতে পারেন। মোহিনী মূর্তি অসুরদের কাছে গিয়ে তাদের সাথে বিনয়ের সাথে কথা বলেন। সেজন্য তারা নিজেদের সর্বাপেক্ষা সৌভাগ্যবান বলে মনে করে। যেহেতু দেবতারা পৃথক সারিতে বসেন, তাই অসুররা ভেবে নেয় দেবতারা পরিমাণে কম অমৃত লাভ করবেন। মোহিনী দেবীর অপরূপ চিন্ময় সৌন্দর্যে বিমোহিত হয়ে অসুররা তার কাছে সমস্ত অমৃত প্রদান করতে সম্মত হয়। তখন তিনি সুকৌশলে তা দেবতাদের প্রদান করেন। অসুররা মোহিনী মূর্তির প্রতারণা ও বন্ধুত্বপূর্ণ কথা এত বেশি বিমোহিত হয় যে দেবতাদের প্রথমে অমৃত দেওয়া সত্ত্বেও তারা কেবল মোহিনীর মধুর বচনেই তুষ্ট থাকে। মোহিনী অসুরদের বলেন, দেবতারা অত্যন্ত কৃপণ এবং অমৃতের জন্য অতিষ্ঠ, তাই তাদেরই প্রথমে গ্রহণ করতে দিন। আর যেহেতু আপনারা তাদের মতো নন, তাই আপনারা আর একটু অপেক্ষা করতে পারবেন। আপনারা সকলেই বীর, তাই আপনাদের প্রতি আমি প্রীত। আপনারা বরং দেবতাদের অমৃত পান না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
ভগবান কেবল দেবতাদের অমৃত দিতে চেয়েছিলেন, কিন্তু জানতেন যে অসুররা মোটেও অমৃতপানের উপযুক্ত নয়। কিন্তু অসুররা মোহিনী মূর্তিকে প্রতারণা করতে দেখেও নীরব থাকে। তারপরও রাহু নামক এক অসুর দেবতাদের বেশে তাদের সারিতে সূর্য ও চন্দ্রের পাশে বসে পড়ে। পরমেশ্বর ভগবান রাহুর প্রতারণা বুঝতে পেরে তৎক্ষণাৎ তার মাথা কেটে ফেলেন। অমৃত পান করার অমৃত পান করায় মাথা কাটা সত্ত্বেও রাহু জীবিত রইল। দেবতাদের অমৃত পান শেষে দেবতাদের অমৃত পান শেষ হলে পরমেশ্বর ভগবান তার নিজের রূপ ধারণ করে অসুরদের প্রতারণা করে দ্রুত অমৃত নিয়ে নেন। অসুররা তার বিরোধিতা করলে তিনি তাদের সহজেই পরাভূত করে ইন্দ্রকে ত্রিভুবনের অবিসংবাদিত শাসকে পরিণত করেন। পুত্রদের পরাজয় দিতি অত্যন্ত অসন্তুষ্ট হন। প্রতিশোধ হিসেবে তিনি ইন্দ্রকে বধ করার জন্য উপযুক্ত পুত্র কামনা করে তপস্যা শুরু করেন। এক হাজার বছরব্যাপী তপস্যার কথা শুনে ইন্দ্র দিতির কাছে এসে অত্যন্ত মনোযোগ ও যত্ন সহকারে তার সেবা করতে শুরু করেন। তপস্যার মাত্র দশ বছর বাকি থাকতে দিতি ইন্দ্রের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে নিশ্চিত করেন যে পুত্রের জন্মের পর তিনি তার পুত্রকে একবার শান্ত করবেন যেন ইন্দ্র নির্ভয়ে ত্রিভুবন শাসন করতে পারেন। যাই হোক, ইন্দ্র সতর্ক থাকেন। কিছুদিন পর দিতি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লে অসাবধানতাবশত তিনি যে স্থানে পা রাখেন সেখানে মাথা রেখে শুয়ে পড়েন। এভাবে হেলায় তিনি তার কেশ দূষিত করলে এই ত্রুটির সুযোগ নিয়ে ইন্দ্র তার দৈব শক্তির বলে দিতির গর্ভে প্রবেশ করেন। তারপর ভ্রূণকে সাত টুকরো করেন। ভ্রূণগুলো তীক্ষ্ণ স্বরে কান্না করলে তিনি প্রত্যেক টুকরাকে পুনরায় সাত টুকরো করে মোট ঊনপঞ্চাশ টুকরো করেন। কী ঘটছে তা বুঝতে পেরে দিতি শিশুদের বধ না করার জন্য ইন্দ্রের কাছে প্রার্থনা করেন। অনুতপ্ত হয়ে গর্ভ থেকে বের হয়ে ইন্দ্র তার বিমাতা দিতির নিকট ক্ষমা ভিক্ষা করেন। তখন দিতি তার ঊনপঞ্চাশ সন্তানকে বায়ুদেবতা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ইন্দ্রের নিকট অনুরোধ করেন। ইন্দ্র সম্মত হলে এভাবে তাদের মধ্যে সম্পর্কের পুনঃস্থাপন হয় এবং ঊনপঞ্চাশ মরুদ দেবতা বলে পরিগণিত হয়। বিশ্বামিত্র সবশেষে বললেন, বিশালানগরী এই স্থানেই অবস্থিত। এখানেই পূর্বে দিতি তপস্যা করেন এবং পরবর্তীতে ইক্ষ্বাকুর পুত্র বিশালা এই নগরী প্রতিষ্ঠা করেন। সুমতি এর বর্তমান রাজা। মহারাজ সুমতি বিশ্বামিত্রকে আপ্যায়ন ও পূজা করার জন্য নগর থেকে বের হয়ে এলেন। তার নিমন্ত্রণের দলের সবাই সেখানে রাত্রি যাপন করলেন। পরদিন প্রভাতে সবাই পুনরায় বিদেহ রাজ্যের দিকে যাত্রা শুরু করলেন। মহারাজ জনকের রাজধানী মিথিলা সীমান্তে পৌঁছালে ভগবান রামচন্দ্র এক নির্জন আশ্রম দেখতে পান। তিনি সে সম্পর্কে জানতে চাইলে বিশ্বামিত্র বললেন, এই আশ্রমটি পূর্বে গৌতম ঋষির ছিল, যিনি তার পত্নী অহল্যার সাথে এখানে তপস্যা করতেন। এক সময় গৌতম ঋষি আশ্রম থেকে দূরে আসেন জানতে পেরে দেবরাজ ইন্দ্র ঋষি ছদ্মবেশ ধারণ করে আশ্রমে যান। তারপর গৌতমের পত্নীকে বলেন, হে সুন্দরী, আমি এখনই তোমার সাথে মিলিত হতে চাই, দয়া করে আমাকে নিরাশ করো না। অহল্যা যদিও বুঝতে পারেন যে দেবরাজ ইন্দ্রই গৌতমের ছদ্মবেশ ধারণ করেছেন, তবুও তিনি তাকে প্রত্যাখ্যান করেননি। তারপর অহল্যা ইন্দ্রের কাছে প্রার্থনা করলেন, হে ইন্দ্রদেব, আমার প্রতি গৌতমের ক্রোধ থেকে আমাকে রক্ষা করুন। ইন্দ্র অহল্যাকে নিশ্চিত করেন যে সবার অলক্ষ্যে তিনি তৎক্ষণাৎ প্রস্থান করবেন। কিন্তু তিনি যখন গৌতমের আশ্রম থেকে গোপনে পালাচ্ছেন, ঠিক তখনই ঋষি হঠাৎ ফিরে আসেন। গৌতম মুনি যখন দেখলেন ইন্দ্র তার রূপ ধারণ করেছেন, তখন লজ্জায় মাথা নিচু করলেন এবং তিনি ইন্দ্রের দুর্ব্যবহারের প্রকৃতি বুঝতে পারলেন। তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে অভিশাপ দিয়ে বললেন, রে মূর্খ কামুক, এই জঘন্য কর্মের শাস্তিস্বরূপ এখনই তোর অন্ডকোষ খসে পড়ুক। অভিশাপ উচ্চারণ মাত্রই ইন্দ্রের অন্ডকোষ তার দেহ থেকে ভূমিতে পতিত হল। তারপর আশ্রমে প্রবেশ করে গৌতম তার পত্নীকে অভিশাপ দিলেন, হতভাগিনী, এখন থেকে খাদ্য গ্রহণের সামর্থ্য হারিয়ে ভূমি তুমি ভস্মে পড়ে থাকো। এভাবে অহল্যা একটি পাথরের স্তম্ভে পরিণত হলেন। গৌতম আরও বললেন, একমাত্র ভগবান রামচন্দ্র যখন দূর ভবিষ্যতে এই স্থান ভ্রমণ করবেন, তখন তিনি তোমাকে পাপ থেকে মুক্ত করবেন এবং তারপর স্বামীরূপে আমার সাথে পুনর্মিলন হবে। একথা বলে গৌতম হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা করলেন। এদিকে ইন্দ্র দেবতাদের জানালেন, গৌতম মুনিকে ক্রুদ্ধ করে তার স্বর্গের রাজা হওয়ার প্রচেষ্টা আমি সাফল্যের সাথে ব্যর্থ করেছি। এদিকে ইন্দ্র দেবতাদের জানালেন, গৌতম মুনিকে ক্রুদ্ধ করে তার স্বর্গের রাজা হওয়ার প্রচেষ্টা আমি সাফল্যের সাথে ব্যর্থ করেছি। তবে এই কাজ করতে গিয়ে আমি আমার অন্ডকোষ হারিয়েছি। এখন যেভাবেই হোক দয়া করে আমার পুরুষত্ব ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। ইন্দ্রের অনুরোধে সাড়া দিয়ে দেবগণ পিতৃপুরুষগণের মাধ্যমে একটি ভেড়াকে নপুংসক করে ভেড়ার অন্ডকোষ ইন্দ্রের দেহে স্থাপন করেন।